আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সুমাইয়া লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। আমি সুমাইয়া চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন, আর সাবস্ক্রাইব করে আমার নতুন বন্ধু হয়ে যেতে পারেন। অল অপশনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় আর আপনারা সেটা দেখে নিতে পারেন। তো এখন বলেন তো কোথায় আছি? এখন আছি আমার বড় জায়ের ফ্ল্যাটে। হ্যাঁ, তো সন্ধ্যাবেলা বড় জায়ের ফ্ল্যাটে চলে এসেছি। বাড়ির সবার বড় ছেলে, ওর হচ্ছে বার্থডে ছিল, আর এটা ছিল 30 তারিখের ভিডিও। তো ওর জন্য হচ্ছে একটু পাস্তা রান্না করছিলাম। আমার হাতের নুডলস পাস্তাটা নাকি মজা হয়, তো যেহেতু তারপর অনেক দিন ধরে রান্না করি না আমি, তো যেহেতু মজা হয় এই জন্য হচ্ছে ভাবি বলল যে তুমি পাস্তাটা রান্না করো। তো বাড়ির সবার বড় ছেলের হচ্ছে বার্থডে, তো এখানে হচ্ছে তার আয়োজনই চলছে ছোটোখাটো করে আর কি, ফ্যামিলি গেট টুগেদার। ওরা ভাই বোন মিলে আর কি একটু কেক কাটবে। তো সবাই দোয়া করবেন হচ্ছে আমার বড় ছেলেটার জন্য, আল্লাহ যাতে ওদের নেক হায়াত দান করে আর ওরা জীবনে অনেক বড় হতে পারে। তো ওদের বলছি কারণ হচ্ছে বাচ্চা তো অনেকগুলোই, তো একজনের জন্য দোয়া চাইলে কিভাবে হবে, তো একজনের উসিলায় সবার জন্যই চাচ্ছি, তো সবাই দোয়া করবেন। আর আমাদের বাড়ির দুইটা বড় ছেলের হচ্ছে এক্সাম চলছে, মানে ওদের এসএসসির যে টেস্ট পরীক্ষাটা ওইটা শুরু হয়ে গেছে, তো ওরা কিন্তু টেস্ট পরীক্ষা দিচ্ছে। তো সবাই দোয়া করবেন ওদের জন্য, যাতে ওরা ভালো মতো লেখাপড়া করতে পারে আর ওদের রেজাল্টটা যাতে ভালো হয়। তো এখানে আমি যা কিছু লাগে সব কিছু দিয়েই হচ্ছে পাস্তাটা রান্না করে নিচ্ছিলাম। তো আজকে বার্থডের আয়োজনে ছিল পাস্তা, তারপরে ছিল বার্গারে নিয়ে এসেছিল, তো বার্গার, তারপরে ওরা হচ্ছে কি বলে ফুচকা খেয়েছিল, এই তো। তো এই যে, আর এখানে হচ্ছে সুন্দর একটা কেক, এই কেকটা হচ্ছে ঘরে বানানো হয়েছে, মেয়ে বানিয়েছে, বড় মেয়ে বানিয়েছে, ভাইয়ের জন্য কেক বানিয়েছে আর কি। তো আমাদের পরিবারে হচ্ছে সদস্য সংখ্যা যেহেতু বেশি, প্রতি মাসেই কোনো না কোনো অকেশন থেকেই যায়। তবে আমি ভিডিও করতে পারি না, ভিডিও করিও না, আসলে সব কিছু শেয়ার করতে পারি না। তো এখানে হচ্ছে ছোটোখাটো করে একটু আয়োজন চলছিল, গেট টুগেদার। আর এই যে দেখছেন মাশাল্লাহ, একদম ছোট ছেলে আর একদম বড় ছেলে, মানে বাড়ির একদম ছোট সদস্য আর একদম বড় সদস্য হচ্ছে ও। আর এই যে বাড়ির দুইটা বড় ছেলে, ওরা দুইজনই হচ্ছে এসএসসির জন্য হচ্ছে টেস্ট চলছে, মানে পরীক্ষা শুরু হয়েছে ওদের। ওরা দুইজনই হচ্ছে বাড়ির সবার বড় ছেলে। <laughs> তো এই যে ওদের জন্য দোয়া করবেন যাতে ওরা ভালো করে পরীক্ষাটা দিতে পারে। আর এখানে আমার ছেলেকে নিয়ে ওরা অনেকক্ষণ চেষ্টা করেছিল যে একটু ভিডিও করার বা কেক কাটার, এই জন্য দুইবার হচ্ছে দেরিও করেছে যে কান্না থামিয়ে, কিন্তু না, ও সবাইকে দেখে একটু কান্না করছিল। আর এই যে এখানে হচ্ছে বড় দুই ছেলের হচ্ছে বন্ধু এসেছিল দুইটা, তিনজন আর কি। তো এই তিনজন ফ্রেন্ডকেই আর কি ডেকেছিল, আর পরিবারের সব ভাইয়েরা মিলে হচ্ছে ওরা কেকটা কেটে নিচ্ছিল। আর আমার ছোট বেবিটাকেও নেওয়ার জন্য অনেক ই করছিল, কিন্তু ও কান্না করছিল, যায়নি, ভয় পেয়ে গেছিল আর কি। তো এই যে এখানে হচ্ছে সবাই মিলে কেকটা কেটে নেবে। আর এই যে ঘরোয়াভাবে একটু ছোটোখাটোভাবে বাচ্চাদের বিনোদনের ব্যবস্থা, এই তো, আর কিছুই না। তো সবাই দোয়া করবেন যাতে ওদের সামনের দিনগুলো খুব সুন্দর যায়। তো আমি এখানে একটু ভিডিও করে রাখলাম, কারণ একটা সময় হবে যে ওরা অনেক বড় হয়ে যাবে, তখন আর এই বিনোদনগুলো চাইলেও করতে পারবে না। তো স্মৃতির পাতায় ধরে রাখার জন্য ভিডিওটুক করা। তো সবাই দোয়া করবেন আমাদের পরিবারের জন্য আর বাচ্চাদের জন্য, ওরা যাতে সব সময় এরকম হাসি খুশি আর এরকম আনন্দতে থাকতে পারে।
To you. Happy birthday, dear. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy, happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy, happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, Happy birthday, happy.
তো দুই তিনবার হচ্ছে বেবিকে কোলে নেওয়ার জন্য অনেক চেষ্টা করেছে যে ওকে নিয়ে তারপরে কেক কাটবে, কিন্তু ও হচ্ছে একটু বেশি মানুষ বা একটু বেশি যে ওরা অনেক আনন্দ করছিল, তো এটা দেখেই খুব কান্না করছিল, এজন্য আর ওর কোলে যায়নি আর কি। তো এই যে এখানে সবার জন্য হচ্ছে কেক কেটে নিল, আর ওই যে পাস্তা, তো এগুলোই হচ্ছে রেডি করে নিচ্ছে। এই যে একদম সবার ছোট সদস্যের বড় সদস্য হচ্ছে এটা। তো এই যে ও হচ্ছে আবাদ, ও হচ্ছে একটু হাই দিয়ে দিল, ওর জন্য দোয়া করবেন সবাই। তো দেখাচ্ছে যে কোন পিসটা ও খাবে। তো এই তো, আর এই যে এখানে কেক নুডল মানে কেক আর পাস্তা রেডি করে নিচ্ছে সবার জন্য। এই যে মেয়ে কেক বানিয়েছে, তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। কেকটা দেখতেও মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল। এই তো ঘরোয়াভাবে ছোটোখাটো আনন্দের আয়োজন। আর এরপরে হচ্ছে আমরা সবাই, ওরা সবাই আনন্দ করছিল, খাচ্ছিল। আর এখানে আমি হচ্ছে এই যে আমার বার্গারটা খেতে চলে এসেছি। মাশাআল্লাহ, এই যে দেখেন আমার বেবিটা এখানে বসে আছে, বসে বসে ও খেলা করছিল ওর বড় আম্মুর সাথে, আর ওদিকে আবাদ শুয়েছিল। তো এই যে এখন হচ্ছে সব কিছু শেষে আমি হচ্ছে আমার বার্গারটা খেয়ে নেব, আর সবাই যার যার সময় মতো শেষে খেয়ে নিয়েছে। তো এই যে আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।